দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, কি মনে পড়ে স্লোগানটির কথা? সবার মনে আছে। এই যে মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা ঘটলো, এখানে যে সকল শিক্ষার্থী আগুনে পুড়ে গেছে, যারা হাসপাতালে ছটফট করতেছে, তাদের চিকিৎসার জন্য নরেন্দ্র মোদী ভারত থেকে একটা টিম পাঠাচ্ছে যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, এবং অলরেডি চলে আসতেছে বা এসেছে বা পথে রয়েছে, যাও কিন্তু আসতেছে। এটা খুব ভাবেই সার্কুলার হয়েছে। এখন বিপদে বন্ধুর পরিচয়, এ কথাটি আমরা সবাই জানি, সবাই সে ছোটোবেলা থেকে দেখে আসতেছি, শুনে আসতেছি। ভারত বাংলাদেশের এই দুর্দিনে ছুটে এসেছে। বন্ধু কারা? বন্ধু কারা? পাকিস্তান বন্ধু, চীন বন্ধু, তারা এসেছে? না, তারা আসেনি। সেই ভারত সরকারই বাংলাদেশে আসতেছে, ভারতের টিমই বাংলাদেশে এসে এদের সেবা শুশ্রূষা করতেছে, এদেরকে সুস্থ করার দায়িত্ব নিচ্ছে। আর তোমরা বলো দিল্লি না ঢাকা। হুম <laughs> ভাই, মানুষ বলে যে সময় থাকতে সময়ের মূল্য দাও, আর কে আপন সেটা সঠিকভাবে বুঝতে শিখো। ভারত তোমাদের অনেক পর, ভারতকে ঘৃণা করতে করতে একেবারে মানে ভারতকে শেষ করে দিছো। ভারত বাংলাদেশের শত্রু। আজকে ভারত বাংলাদেশকে সাহায্য করতে আসতেছে। এই এই শিশুদের চিকিৎসা করার দায়িত্ব ভারত সরকার নিচ্ছে। এরপরেও বলবা ভারত আমাদের শত্রু। বন্ধু কারা তোমাদের? পাকিস্তান বন্ধু। পাকিস্তান উনিশশো একাত্তর সালের যুদ্ধে তিরিশ লক্ষ মানুষকে হত্যা করলো, দুই লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করলো, তারা হচ্ছে আমাদের বন্ধু, তাই না? হায় রে আমরা নির্লজ্জ জাতি, হায় রে আমরা বেঈমান জাতি। এই ভিডিওতে দেখবা কতজনের কমেন্ট, এই ভারতের দালাল, তুই এটা বলিস সেটা বলিস। আমি হাজারবার দালালি করব, আমি কোটিবার দালালি করব। যারা আমাদের বিপদের সময় পাশে দাঁড়িয়েছে, যারা আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের সাহায্য করে এই বাংলাদেশ উপহার দিয়েছে, তাদের পক্ষে আমি সারা জীবন থাকবো, সব সময় থাকবো। তাতে আমাকে যদি দালাল বলা হয়, ওকে, আমি অকপটে মেনে নেব, কোনো সমস্যা নাই। যাও, কথা হচ্ছে বিপদে যারা পাশে দাঁড়াবে তারাই হচ্ছে প্রকৃত বন্ধু। সুসময়ের বন্ধু সবাই হয়। যখন আমার ভালো সময় তখন আমার পাশে সবাই থাকে, কিন্তু বিপদের সময় সবাই থাকে না। যারা বিপদের সময় পাশে থাকে তারাই হচ্ছে আমাদের আসল বন্ধু। এখন একটা সময় ভারত বয়কট, ভারত বয়কট, ভারতের পণ্য বয়কট, এটা নিয়ে অনেক মানে হয়েছিল। এখন আমি সেটা তুলে ধরতে চাই না, কারণ এই বিপদের দিনে যারা আমাদের পাশে এসে দাঁড়াবে দাঁড়াক। এই মুহূর্তে যারা ভারতকে ঘৃণা করে তারাও মনে মনে বলতেছে, যা এত ঘৃণা করার পরেও ভারত সেই বাংলাদেশের পাশে এসেই দাঁড়াচ্ছে, আসুক। কারণ এই ছোট ছোট ছেলে মেয়েদের দেহ পুরো ছাই হয়ে গেছে, মানে যেভাবে যা হয়েছে দেখা যায় না।
যাক, কি বলবো, ভালো থাকো সবাই।